অনুষ্ঠানটা হচ্ছে আমরা নদিয়া জেলার চাকদহ ব্লকের বিষ্ণুপুর বাজারে আমাদের নারী কণ্ঠ, এই বিষ্ণুপুরের একটি মেয়েদের নিয়ে সংগঠন এবং অভয়া মঞ্চের সহযোগিতায়। অভয়া মঞ্চ এমন একটা সংগঠন যে সংগঠনটা চিকিৎসকদের যে বিভিন্ন সংগঠন, অর্থাৎ Joint Platform of Doctors, West Bengal Junior Doctors Front এবং অন্যান্য সমস্ত বিভিন্ন আরো অনেক চিকিৎসক সংগঠনদের মিলিত সংগঠন এবং পাশাপাশি নাগরিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন। টোটাল প্রথম দিন যখন গঠিত হয়েছিল আমাদের একাডেমি অফ ফাইন আর্টসে, সেই সময় 80টা সংগঠনের প্রতিনিধি ছিল। এখন সারা রাজ্যের 120টি সংগঠন আর চিকিৎসকদের সংগঠন মিলে হচ্ছে আমাদের এই অভয়া মঞ্চ। এই অভয়া মঞ্চের সহযোগিতায় আমাদের এই আজকে বিষ্ণুপুর বাজারে দ্রোহের সমাবেশ এবং এই দ্রোহের সমাবেশে অভয়া মঞ্চের পক্ষ থেকে জেএনএম মেডিকেল কলেজের বিভিন্ন চিকিৎসক, শান্তিপুর হাসপাতালের চিকিৎসক, কলকাতার বিভিন্ন হাসপাতালের চিকিৎসকরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মূল বিষয় যে 9ই আগস্ট, আজ 111-12 দিন পর যে এখনো বিচারাধীন যে আরজিকরের ঘটনা, সেই আরজিকরের ঘটনার তীব্র নিন্দা জানানোর তো ভাষা নেই, তার সুবিচার চেয়ে এবং তার তথ্য প্রমাণ নোট লোপাট থেকে শুরু করে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে, এবং শুধু আরজিকর নয়, এবং এই ঘটনার পাশাপাশি জয়নগর টু জয়গাঁও, কুলতলি, হচ্ছে পটাশপুর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায় যে ধর্ষণ এবং খুন, এমনকি 3 বছর 4 বছরের শিশুরাও পর্যন্ত ধর্ষিতা এবং খুন হচ্ছে, এই তীব্র প্রতিবাদ জানিয়ে স্বাস্থ্যক্ষেত্রে ভবনের যে থ্রেট কালচার এবং বিভিন্ন মেডিকেল কলেজের থ্রেট কালচার, দুর্নীতি চলছে স্বাস্থ্য ব্যবস্থায়, যার আমজনতা তার মানে অংশীদার হতে বাধ্য হচ্ছে এবং চিকিৎসারত অবস্থায় একজন তরুণী চিকিৎসকের মর্মান্তিক খুন এবং ধর্ষণ এর প্রতিবাদ জানিয়ে আজকের এই দ্রোহের সমাবেশ। আমার নাম আশিস কুমার সরকার, আমি অভয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির অন্যতম একজন।